আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কেটে যাওয়া বা ফেটে যাওয়া দুধ দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি rasgolla recipe. এখানে এক লিটার দুধ জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা সকালে কেটে গিয়েছে। দুধটাকে আমি ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি দেখুন। আর এখানে হাফ চামচের পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চামচ পরিমাণ চিনি নিয়েছি ক্ষীর খাওয়া চামচের। ছানাটা এইভাবে হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি দেখুন। ছানাটা ভালো করে এইভাবে মাখানো হয়ে গেলে এবারে আমি ছোট ছোট করে কেটে নেব। হাত দিয়ে এক জায়গায় করে নিচ্ছি আমি। এবারে হাতে একটু সামান্য ঘি লাগিয়ে ছোট ছোট করে কেটে নেব। এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, নিয়ে হাতে একটু ঘি লাগিয়ে আমি এটাকে গোল গোল শেপ দিয়ে নেব। এইভাবে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি দেখুন। সবগুলো আমি এইভাবে শেপ দিয়ে নেব। সবগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি একটা কড়া নিয়েছি, কড়াতে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এক বাটি এই সেম বাটি মেপে তিন বাটি পরিমাণ পানি দিয়ে দেব। আর দুইটো এলাচ ফাটিয়ে এর সঙ্গে দিয়ে দিচ্ছি দেখুন। দিয়ে এটাকে আমি চুলার মধ্যে বসিয়ে দেব। আর একটু নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা গলে গলে গেছে, গিয়ে বলক উঠে গেছে। এবারে আমি রসগোল্লাগুলো দিয়ে দেবো এইভাবে। সবগুলো rasgolla আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট। পাঁচ মিনিট পরে আমি এটাকে খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে রসগোল্লাগুলো, ফুলে ডাবল হয়ে গেছে। আবারও কিছুক্ষণ এইভাবে ঢেকে রেখে দেব, দিয়ে আমি একটু পরে দেখাবো। দেখুন রসগোল্লাগুলো পুরো রেডি হয়ে গেছে। এইভাবে কেটে যাওয়া বা ফেটে যাওয়া ছানা আপনারা ফেলে দেবেন না, এইভাবে rasgolla বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর একটা হয়েছে কিনা চেক করব। এক বাটি পানির মধ্যে এইভাবে একটা rasgolla দিয়ে দিলে যদি ডুবে যায় তাহলে ভাববে রসগোল্লাটা রেডি হয়ে গেছে। আবারও তুলে এইভাবে পানির মধ্যে দিয়ে দিলাম শিরার মধ্যে। এবার এটাকে আমি ঠান্ডা করে নামিয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে, পরিবেশন করে দেখাচ্ছি একটু। একটা এখানে প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি উঠিয়ে দেখাবো রসগোল্লাগুলো কেমন হয়েছে। আর আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন, আর একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে রসগোল্লাগুলো। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর বাচ্চারা খুবই পছন্দ করে rasgolla. এবারে আমি আপনাদের একটা কেটে দেখাবো ভিতরটাও কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।